এক জীবনে আপনি কারুর কাছে কখনোই ভালো হতে পারবেন না। হয়তোবা আপনি কারুর কাছে নগণ্য, কারুর কাছে জঘন্য, বা হয়তোবা কারুর কাছে আপনি কিছুই নয়। যদি মনে করেন যে আপনি সবার মন জয় করবেন, সবাই আপনাকে ভালোবাসবে, সেটা সবচেয়ে বড় ভুল ধারণা। আপনি জীবনে সবার কথা চিন্তা করতে করতে হয়তো আপনার জীবনেই আপনি কিছুই পাবেন না। আমাদের মধ্যে কিছু কিছু সময় থাকে যে কিনা অন্যে কি ভাবলো, অন্যের চিন্তা করে, অন্যের কথা ভেবে নিজেকে খারাপ রাখি, অন্যের কথা ভেবে ভেবে জীবনটা পার করে দেই। কে কি বলবে, কে কি বলবে না, অন্যের কথাই আপনার জীবনটা থেমে থাকবে। কিন্তু আপনি খারাপ থাকলে কেউ আপনাকে এসে ভালো রাখার চেষ্টা করবে না। আপনি ভালো থাকলেও তাদের জ্বলবে, আপনি খারাপ
থাকলেও তারা আপনাদেরকে নিয়ে সমালোচনা করবে, আনন্দ পাবে, আপনার দুর্বলতাতে আঘাত করবে, আপনার সেই সব জায়গাতে আঘাত করবে যতটুকু আঘাত করলে আপনি নিজের থেকে ভেঙে পড়েন, কষ্ট পান।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। অনেক বেশি অলসতা, ব্যস্ততা সব কিছু মিলেই ভিডিও দেওয়া হয় না। চিন্তা করি দেব, কিন্তু দেওয়া হয় না। সাথে সাথে অনেকগুলা ভিডিও জমে গেছে, এক এক করে আপনাদের সাথে সবগুলা ভিডিও শেয়ার করব। আপনাদের সাথে যেহেতু আমার লাইফের প্রত্যেকটা ভিডিও শেয়ার করি, ভালো লাগা খারাপ লাগা শেয়ার করি, তাই আপনাদের কাছে কিছু শেয়ার না করলে তো আমার ভালোই লাগে না। তাই সবগুলা ভিডিও রেখে দিছি এডিট করার জন্য, আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আস্তে আস্তে সবগুলা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দিন ধরে ঘোরাফেরা, তারপরে মেয়ের স্কুল বন্ধ, সেহেতু যেহেতু ঘোরাফেরা সব কিছুই চলে, তার কারণে ভিডিও দেওয়া হয়।
আজকে অনেক দিন পর রোদে দেখা পেলাম। শীতকালে না রোদে দেখা পেলে এত বেশি ভালো লাগে, মানে খুবই ভালো লাগে, সারাটা দিন খুবই সুন্দর লাগে। আর যদি কুয়াশাও হয়ে থাকে না, সারাটা দিন কেমন মেঘলা মেঘলা লাগে, মনে হয় দিন কখন হলো রাত কখন হলো কিছুই বোঝা যায় না।
একদিনের ঘোরাফেরা, বাসায় অতিথি আসা, সব কিছু মিলিয়ে কিছুই কাজ রয়ে গেছে। তা এখন ঘর টর যখন গোছাতে হবে, কাপড় চোপড়গুলা অনেকগুলা জমে গেছে, তো আজকে রোদ দেখে সবগুলা কাপড় চোপড় ধুয়ে দিলাম। শীতকালের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা, রোদ না উঠলে কাপড় চোপড় একদম শুকাতে চায় না। আর যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তার কারণে অনেকগুলা কাপড় চোপড় জমে যায়, তাই প্রতিদিন না ধুলেও একদিন পর পর সবগুলা কাপড় চোপড় ধুতে হয়। বাচ্চা তো হয়তো বমি করে, খাওয়াইতে নিলে নোংরা হয়ে যায়, তাই প্রতিদিন আমার কাপড় চোপড় ধুইতেই হয়। তাই আজকে সকালবেলা রোদ দেখে মনটাও অনেক খুশি হয়ে গেছে, কারণ কাপড় চোপড়গুলা শুকিয়ে ছাদে দিতে পারবো। তার কারণে
আর ছাদ যেহেতু পাঁচতলাতে, তাই অলসতা করে সবসময় ছাদে যাওয়া হয় না। চেষ্টা করি বারান্দাতে কাপড় চোপড় মেলার জন্য। আজকে বারান্দাতেই দেই নাই, ছাদে গেলাম। রোদ ওঠার কারণে ছাদের ভিউটা এত বেশি সুন্দর লাগতেছিল, আমার খুবই ভালো লাগতেছিল, তাই চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই বড় গাছটা দেখতেছেন, এই গাছটা এত বেশি জ্বালাতন করে, কারণ ওই গাছের সবগুলা পাতা এসে আমাদের বারান্দায় পড়ে। আর যেহেতু ফাল্গুন মাস আসতেছে, সব গাছেরই পাতা ঝরে যায়। এই যে এইগুলা হচ্ছে আমাদের আম গাছ, উঠোনের আম গাছ, আর বাচ্চারা এখানে খেলা করতেছে। আজকের আকাশটাও খুব সুন্দর লাগতেছে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে সবার সাথে আবার দেখা হবে। আর আমার ভিডিওগুলা কেমন লাগে সবাই জানাবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিও দিতে ভালো লাগবে। আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন।